চলে এলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা অবশ্যই কারা কারা নতুন ইউটিউবার আছেন, কারা রিসেন্ট নতুন ইউটিউব খুলেছেন, তারা অবশ্যই একটু কমেন্ট করবেন। আর আজকে আমরা তেমনই একটা গুরুত্বপূর্ণ টপিকের ওপর ভিডিও নিয়ে এসেছি, কারণ অনেকেই নতুন ইউটিউবার আছেন বা নতুনভাবে হয়তো ইউটিউব শুরু করবেন, চিন্তা ভাবনা করছেন, কিন্তু অনেকেই একটা সমস্যায় পড়ছেন বা সমস্যায় পড়েন বা চিন্তা ভাবনা করেন যে আমি ইউটিউবটা শুরু করব কিভাবে, কি করব। নতুন যারা যারা কন্টেন্ট ক্রিয়েটার তাদের মধ্যে অনেক রকম সমস্যা হয়, তো একদিন আমারও ছিল। তো আপনাদের মধ্যে অবশ্যই এই যে একটা কনফিউজ হয়ে যাওয়ার যে জায়গা, কনফিউশন, যেটা কিন্তু আছে, তো সেটা আজকের এই ভিডিওটি পুরো দেখবেন, তাহলে আপনার কাছে এগুলো একটা স্পষ্ট হয়ে যাবে, একটা স্পষ্ট ধারণা ইউটিউব শুরুর আগে যেটা প্রয়োজন সেটাই কিন্তু আজকের ভিডিওই আপনাদের A - Z বলে দেওয়া হবে। তাই A - Z যদি বুঝতে চান একটা ইউটিউব শুরু করার আগে, তাহলে ভিডিওটি অবশ্যই স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আপনারা অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন, আর একটা ধারণা পেয়ে যাবেন যে আপনার ইউটিউব কিভাবে শুরু করা উচিত। দেখুন, অনেকেই আমরা কি করি, যারা ইউটিউব করতে চাই, কিন্তু অনেকেই আছি যেটা হয়তো সামনে ফেস ক্যাম ভিডিও আমরা করতে পারি না, যেটা আমিও কিন্তু আগে করতে পারতাম না, যে এত স্মুথলি কথা এখন বলতে পারছি ক্যামেরার সামনে দাঁড়িয়ে, সেটা একদিন কিন্তু বলতে পারতাম না। কি হতো সেটা আপনারা অনেকেই বুঝে গেছেন, যে যখনই আমরা সরাসরি হয়তো প্রথমে ভাবতাম যে ব্যাক ক্যামেরায় ভিডিও আপনি নিজে নিজে করব, কিন্তু সেটা কি আদৌ হচ্ছে তো ভিডিওটা বুঝতে পারতাম না। তাই যখন আমরা কি করতাম, প্রথমে যখন আমরা একদম সেলফি ক্যামেরায় যখন ভিডিওটা করতাম, তখন কি হতো, সেলফি ক্যামেরায় ভিডিও করলে নিজের মুখ নিজে দেখা যায়, আর ঠিক এই কারণে অনেকের সমস্যা হয় যে নিজের মুখটা নিজে দেখা যাচ্ছে, কীভাবে কথা বলছি সেটা দেখতে পাচ্ছি, এই করে একটা হাসি পেয়ে যেত। এটা কিন্তু আমাদেরও হয়েছে, আপনাদেরও হবে, এটা নিয়ে কোনো সমস্যা না। তো এইখান থেকে বেরোতে হবে, তো এই জায়গা থেকে যদি বেরোতে পারেন তবে ইউটিউব করতে পারবেন। তো আজকের ভিডিওয় অবশ্যই যদি পুরো দেখেন আপনিও বুঝে যাবেন যে কিভাবে একটা ইউটিউব শুরু করা উচিত। ইউটিউব মানেই একটা ব্লগই। ইউটিউব যারা করতে চান ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় ব্লগ বানাবো, ব্লগ করব, ব্লগ কিভাবে করব অনেকে বুঝতে পারি না, তো এই কারণেই কিন্তু অনেকের সমস্যা হয়। কিন্তু ব্লগ তো করব, কিন্তু কিভাবে ব্লগ করব, অনেকে কথাই বলতে পারেন না ক্যামেরার সামনে, তাহলে ব্লগটা কি করে হবে? ব্লগ তো কথা বলতে হবে, ফেস দেখাতে হবে। তো ব্লগ মানেই কিন্তু নাচানাচি নয়, ব্লগ হচ্ছে আপনি কোথাও ঘুরতে গেছেন, কোনো একটা জায়গায় গেছেন, বা আপনার এলাকায় কোথাও একটা কোনো অনুষ্ঠান রয়েছে, পুজো আছে, আপনি সেগুলোকে একটা ব্লগ বানাতে পারেন, বা দেখার মতো কোনো দর্শনীয় স্থান আছে আপনার আশপাশে, আপনি এটা নিয়ে ব্লগ বানাতে পারেন। তো আমি আজকে শুধু বলছি না যে ব্লগারদের জন্যই বলছি কথাটা, কিন্তু ম্যাক্সিমাম ব্লগ ভিডিওর জন্যই বলছি।
কারণটা হচ্ছে যারা যারা নতুন ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটর এই মুহূর্তে রয়েছেন বা হতে চাইছেন, তাদের মধ্যে যেটা খুব গুরুত্বপূর্ণ, ব্লগ করব, ব্লগার হব, এই ব্যাপারটাই কিন্তু থাকে। কিন্তু আমরা কথা বলতে পারি না। ব্লগার হব কিভাবে? ব্লগার হতে গেলে তো কথা বলতে হবে, ঘুরতে হবে, ফিরতে হবে, তো এই জায়গাগুলো আমাদের কিন্তু তৈরি করতে হবে। তো অনেকে ভাবছেন যে আমি কথা কিভাবে বলতে পারি। আমি কিন্তু আজকের মূল টপিক এটাই রেখেছি যে আমরা ইউটিউব শুরু করব, কিন্তু শুরুর প্রথমে যে আমরা কথাটা বলবো, সেই কথাটা আমরা কিভাবে শুরু করব। স্মুথলি একটা ব্লগার যেভাবে বক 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 করতে করতে চলে যায়, একটা ব্লগার মানেই প্রচুর বকতে হবে, কিভাবে বলবো, এই প্রশ্নটাই প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে আছে, যারা নতুনভাবে ইউটিউব শুরু করতে চাইছেন তাদের জন্য, যারা কিচ্ছু বোঝেন না তাদের জন্য। তাই আপনিও কিন্তু বেশি চিন্তা না করে একটা ব্লগিং শুরু করতে পারেন। কিভাবে করবেন সেটার উদ্দেশ্যে প্রথমেই বলবো যে আপনারা অবশ্যই যারা যারা একদম ফেস কথা বলতে পারেন না বা ক্যামেরার সামনে দাঁড়িয়ে কথা বলতে পারেন না, হাসি পেয়ে যায়, তাদের বলছি আপনারা কি করবেন, আয়না নেবেন, আয়নার সামনে দাঁড়িয়ে কিছুক্ষণ নিজের মুখটাকে দেখবেন, দেখবেন অনেক কাজ হবে। আর সেখানে বকবক করতে পারবেন না, অনেকে পাগল বলবে। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা তো স্মার্টফোন সকলেই ইউজ করেন, তাহলে একটা স্মার্টফোন নিয়ে আপনি একদম সাইড চলে যান। ধরুন কোনো গঙ্গার ধারে গেছেন, একা যাবেন। ধরুন আপনি কোনো সাইডে হয়তো কোনো গাছতলায় বসে আছেন, একা আছেন, বা ছাদের কোথাও কোনো কোণে আপনি বসে আছেন, কেউ নেই সেখানে, আপনি কিন্তু আপনার মোবাইলের যে ক্যামেরাটা আছে অন করুন, আর ক্যামেরাটা অন করার পর আপনি একদম সেলফি ক্যামেরাটা অন করে নিন, দিয়ে নিজের মুখটা দেখে নিজে বকবক করতে থাকুন, মানে কিছু বলতে থাকুন। ধরুন আপনার আশপাশে গাছপালা আছে, এগুলো নিয়েই বলতে থাকুন, বা যদি আপনার কাছে কোনো বই থাকে কবিতাই বলতে থাকুন, বা গল্প এরকম করে মুখ দেখতে দেখতে বলতে থাকুন। এইভাবে কিন্তু প্র্যাকটিস করুন, প্র্যাকটিস করলে আপনি পারবেন। আমরাও আগে পারতাম না, আজকে পারি। কীভাবে পারি? এইভাবেই পারি, করতে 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 এটা কিন্তু আমাদের চলে এসেছে। তো আপনারা অবশ্যই যদি আগের কোনো ভিডিও আমাদের ব্লগিংয়ে দেখে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। টেক চ্যানেলে হয়তো সেভাবে পাবেন না, কিছুটা ইমপ্রুভ আস্তে আস্তে করতে করতে হয়। প্র্যাকটিক্যাল প্রত্যেকটা মানুষের জীবনে প্রয়োজন, তাই আপনি যে কাজই করুন না কেন প্র্যাকটিক্যালটা করতেই হবে। আপনি যদি হঠাৎ করে বলা হয় আপনি একজন ব্লগার হবেন আর আপনি জাস্ট একটা ফোন নিলেন আর ক্যামেরাটা অন করে জাস্ট এরকম করে বলতে বলতে চলে গেলেন, পারবেন না। রাস্তায় গেলেই আপনার লজ্জা করবে, আপনি কথা বলতে পারবেন না মানুষের সামনে। এটা হয়, এটা আমাদেরও হয়েছে, একদিন এরকম করে ভিডিও করতে পারতাম না, কিন্তু আজকে পারি। আজকে এটা আমাদের পেশা, আমরা করতে চাই, আমাদের করতে হয়। আমাদের দ্বারা আজকে শুধু নিজের রাজ্য বলে নাই, আমাদের এই ভিডিওগুলোর দ্বারা আজকে টোটাল দেশের মানুষ কিন্তু অনেক কিছু জানতে পারেন, শিখতে পারেন। আজকে একটা ব্লগ করতে যাই, একটা ব্লগ কেন করি, আমার ব্লগ চ্যানেল আছে আপনারা জানেন, বিডি ব্লগ ওয়ান। আর এই ব্লগ চ্যানেলে যখন কোনো একটা ভিডিও শ্যুট করে পোস্ট করি, সেটা কিন্তু সারা দেশের মানুষ দেখছেন, সে একজন হোক দুজন হোক কিন্তু দেখছেন, তাহলে কিন্তু আমাদের দ্বারা সেটা সম্ভব হচ্ছে। তাই জন্যই বলছি যে আপনিও পারবেন। প্রথম প্রথম কি করবেন, ধরুন রিসেন্ট এখন রথের ভিডিও করবেন, রথ থেকে আপনি একটা ইউটিউব চ্যানেল শুরু করবেন ভেবেছেন, রথের ভিডিও করবেন, তাহলে কি করবেন, প্রথমে আপনি বাড়ি থেকে একটা ইন্ট্রো শুট করবেন। ইন্ট্রোটায় কি করবেন, নমস্কার বলবেন, যে এইভাবে নিজেরা একটু ক্যামেরা নেবেন, এইভাবে ধরবেন, এবার নমস্কার বন্ধুরা, আজকে আমি আমাদের এখানে যে রথ হয়েছে সেই রথের ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। তো এইভাবে কথাগুলো বলবেন, জাস্ট এরকম বলবেন। তো আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, কেমন লাগছে জানাবেন, আমি এই জায়গায় যাব, তো এইগুলো জাস্ট বলে দিয়ে বেরিয়ে যাবেন। আপনি যখন ফেস করতে পারছেন না, কথা বলতে পারছেন না রথের মেলায়, বলবেন না, আপনি যাবেন, ঘুরবেন ফিরবেন, আর সেগুলো ক্যামেরা বন্দি করবেন। আমরা জাস্ট এভাবে ভিডিও করি না, আজকে এরকম করে ক্যামেরা বন্দি করবেন, ক্যামেরা বন্দি করে বাড়ি চলে আসবেন। তারপর আপনি কি করবেন, আপনি অবশ্যই যে অ্যাপসে এডিট করেন সেখানে পুরো লেয়ারে ফেলে দেবেন, দিয়ে যেখানে আপনি কথাটা বলেননি, মেলার ভিডিওটা করে এনেছেন, সেখানে ঘরে বসে অডিও ভয়েস অবশ্যই করবেন। আপনি যে কথাগুলো বলতে পারেননি সেগুলো বাড়িতে বসে বসে বলবেন, যে এই মেলায় গেছি, এই খেয়েছি, তাই খেয়েছি, এই করেছি। যদি খাচ্ছেন কিছু বা নিজের মুখটা একটু দেখাতে পারছেন কোথাও জায়গায়, লজ্জা লাগছে না লোকের সামনে, তাহলে সেখানে একটু নিজের ফেসের ভিডিও করে রেখেছেন, কথা বলেননি, কিন্তু বাড়িতে এসে ভয়েসটা দিয়ে আপনি ভিডিওটা পোস্ট করবেন, মিউজিক দিয়ে নয়, ভয়েস দিয়ে ভিডিও পোস্ট করবেন, অনেক কাজ হবে। দেখবেন আস্তে আস্তে আপনি শিখবেন, পারবেন। এইবার যখন ভিডিওটা পোস্ট করবেন তখন ভিডিওটাই যখন ভিউজ হবে, আপনার কিন্তু সাবস্ক্রাইবার বাড়বে, আপনার মনে একটা জোর বাড়বে। জোর আমাদের মনে আগে আগে আসে না। এই যে আজকে আমি ভিডিওটা শ্যুট করছি, আপনারা যদি ভিডিওটা দেখেন, আপনারা যদি একটু সাবস্ক্রাইব করেন, একটা কমেন্ট করেন, আমার মনে জোর বাড়বে, নেক্সট আবার একটা পার্ট নিয়ে আসতে ইচ্ছা করবে। ঠিক সেই রকমই ঘটনাটা আপনার জীবনেও ঘটবে। তাই যারা যারা ব্লগ করতে চাইছেন কিন্তু পারছেন না, কিভাবে করবেন বুঝতে পারছেন না, তাদের জন্য এই টিপসটা দিলাম। এইভাবে করবেন, একদিন করতে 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 আবার ফেস করবেন, এইভাবে করতে করতে দেখবেন আপনিও পারছেন। এই হাসি পাওয়া বা এই যে আটকে যাওয়া কথার মধ্যে দিয়ে, এগুলো আর হবে না, এগুলো কেটে যাবে, এগুলো ক্ষণিকের। এগুলো যখন আপনি প্র্যাকটিস করতে থাকবেন প্রতিনিয়ত, দেখবেন পারবেন, সম্ভব। আমরা মানুষ, আমরা চাইলে সব পারি। তাই আপনি এভাবে চেষ্টা করুন, আপনি একজন দারুণ ব্লগার হতে পারেন। তাই যারা যারা ভাবছিলেন এতদিন ধরে যে কিভাবে আমি কন্টেন্ট ক্রিয়েটর হব, সেইটা কিন্তু জটটা খুলিয়ে দিলাম। আজকে দেখছেন না ফেসবুক খুলে কত মহিলারা নাচছে, রাস্তায় দাঁড়িয়ে নাচছে, নাচানাচি করছে, কত পুরুষরা নাচছে। তো এগুলো কি রিলস বানাচ্ছে, রিলস বানাচ্ছে, নেচেই তো রিলসটা বানাতে হয়। আপনিও ঘরে বসে রিলস বানান না। এই যে নিজের মুখ দেখে দেখে নিজে যে গানের লিপ মেলাবেন, এটা করতে করতে আপনার প্র্যাকটিস হয়ে যাবে। আপনি দেখবেন এগুলো আমি আগে করতাম না, এখন করি। কেন করি? এগুলো করতে করতে প্র্যাকটিস হয়, আর প্র্যাকটিস হয়ে গেলে প্র্যাকটিক্যালি যখন কাজগুলো আমরা করি আমরা অনেক দূর এগিয়ে যাই। এই যে কথাগুলো বলছি এত সুন্দরভাবে, এই কথা আগে বলতে পারতাম না ক্যামেরার সামনে দাঁড়িয়ে, কিন্তু আজ পারছি, কারণ আমি চেষ্টা করেছি। এটা আমার পেশা, আমাকে করতে হবে। এই চিন্তা ভাবনাটা মনের মধ্যে নিন আর চেষ্টা করুন, আপনিও পারবেন। আর যারা যারা অন্যান্য ভিডিও বানাতে চাইছেন, মানে ঘরে বসে করতে চাইছেন, তাদের তো কোনো ব্যাপারই না। কিন্তু যারা ক্যামেরার সামনে কিভাবে কথা বলবো ভাবছিলেন, তাদের জন্য বললাম এটা, যে যখনই ফার্স্ট ইউটিউবিং শুরু করবেন, ক্যামেরার সামনে দাঁড়িয়ে কথা বলতে হবে, তাহলে একটু ফাঁকা জায়গায় নিজের মুখটা নিজে দেখে দেখে নিজের বক বক করতে থাকুন, কিছুক্ষণ বলুন, দেখুন আপনি পারবেন। এরপর নেক্সট পার্ট আসবে, এটা নিয়ে হয়তো আরও ডিটেলে খুব সুন্দর ভিডিও আসবে। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, দেখতে থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। যারা এখনো সাবস্ক্রাইব করেনি, যদি প্রয়োজন মনে করেন সাবস্ক্রাইব করে রাখবেন, আর অনেক কিছু শিখতে পারবেন। ভালো থাকবেন।